শীতকাল তো দেখতে দেখতে এসেই গেল, আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই খুব ভালো আছো। আমি কুন্তি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজকে রবিবার সকাল ওই 7টা মতো বাজে। দেখো কত সুন্দর রোদ উঠেছে ঝলমলে। আর পায়রাগুলোকে এখন আমি ছেড়ে দিলাম। এখন পায়রাগুলোকে একটু ঘরের মধ্যে রাখি আর ঢাকা দিয়েই রাখি, কেননা বাইরে কুয়াশা পড়ছে। দু তিনটে পায়রা কিন্তু অসুস্থ হয়ে গেছে, ওই গলায় ব্যথা মতো হয়েছে, ওষুধও খাওয়াচ্ছি। যাই হোক, আর আমাদের বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত হয়েছে আর সাপেরও উৎপাত হয়েছে। আসলে ওই বড় বড় গাছগুলো বেয়েই সাপ ইঁদুর আসছে, আর পায়রারা ডিম পাড়ছে, ওই ডিম খাওয়ার জন্যই হয়তো আসছে। ইঁদুর তো খাঁচা পেতে আমরা ধরতে পারি, কিন্তু সাপকে তো ধরতে পারি না। ওই সাপগুলো সরু সরু লাফ দিয়ে গাছে উঠে যায়। আজকে যেহেতু রবিবার, আমাদের পাড়ার বাজারে বর্মশাই গিয়েছিল, আর আজকের বাজারে অনেক রকম মাছও এসেছে। দেখো শঙ্কর মাছ এনেছে, ইলিশ মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ। শঙ্কর মাছটা খায় না বর্মশাই আর বাবা, আমি আর ছেলে খাই। সব সময় তো পাওয়া যায় না, যখন পাওয়া যায় ও আনে আমাদের জন্য। আর ইলিশ মাছটাও তো এখন পাওয়া যাচ্ছে না, ওই একজন দুজন নিয়ে এসছে, তার মধ্যে ও নিয়ে নিয়েছে। আর এই বছর তো মনে হয় এই ইলিশ মাছ লাস্ট খাওয়া হচ্ছে, আর তো পাওয়া যাবে না। আজকের এই মাছগুলো কিছুই রান্না করব না, সবই ধুয়ে পরিষ্কার করে ওই এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব, সারা সপ্তাহ ধরে খাওয়া হবে। আজকের তো রবিবার, সকালবেলায় রুটি আর করিনি, আজকে পরোটাই বানিয়েছি। আর পরোটা খেতেও এরা সবাই ভালোবাসে। আলুর তরকারি করেছি, মানে ওই আলু চচ্চড়ি মতোই করেছি, আর পরোটা করে নিয়েছি, আর তার সাথে কলা নিয়েছি। দেখো এখন চারজনারই প্লেট রেডি করে নেবো।
বর্মশাইয়ের 3 কণা পরোটা বানিয়ে দিয়েছি, ও 3 কণা খাবে বলেছে। আর আমাদের সবাইয়ের জন্য ওই গোলগোলই করেছি, কেননা অতটা সময় আমার হাতে নেই, এরপরে অনেক কাজ আছে। আজকে যেহেতু রবিবার, কাজের চাপটাও বেশি আছে। কিছুটা জামা কাপড় আছে, সেগুলোও কাচতে হবে, রান্নার জোগাড় করতে হবে, রান্না করতে হবে, আবার চিকেন আনবে, মাছ ধুয়ে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আবার আজকে অন্য বাজারে যাবে এই টিফিন খেয়ে, সেখান থেকে চিকেন আনবে। তিনজনার প্লেট রেডি করে দিয়েছি, এখন আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। প্লেট পুরো রেডি হয়ে গেছে, এইবার সবাইকে দিয়ে দেবো। আর হ্যাঁ, একটু ঝিঙেও দিয়েছি তরকারিতে, ওই একটা ঝিঙে ছিল সেটাই ছোট ছোট করে দিয়েছি। আর আজকের পরোটাটা একটু অন্যরকমভাবেই করেছি জানো তো, খুবই নরম হয়েছে। ওই গরম জল দিয়ে ময়দাটা মেখেছি, আর পরোটাগুলো একদম সফট, মানে যাদের দাঁত নেই তারাও খেতে পারবে এরকমই হয়েছে। আর আমার ছেলে দেখো কলাটা দিয়ে গেল, ও বলছে আমার তরকারিতে লেগে যাচ্ছে, মানে অত বড় প্লেট দিয়েছি তাও জায়গা হচ্ছে না। যাই হোক আমাকে দিয়ে গেছে, প্লেটে ওই রয়েছে, ওরটা ও খাওয়া হয়ে গেলে পরোটার তরকারি তারপর খাবে। আর এখন বরমশাইয়ের সাথে আলোচনা করছি কি কি কাজ করব এরপরে। সকালের টিফিন তো হয়ে গেছে, এইবার স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নেব। ওই ঘর দুয়ারগুলো একটু মুছে নেব। সকালের জলখাবার খেয়ে বরমশাই আবারও বাজারে চলে গেছে চিকেন আনতে। ছেলে পড়তে বসে গেছে আর বাবা উপরে ভাত করছে। আর এদিকে আমি ঘর দোয়ারগুলো একটু মুছে নিচ্ছি। টিফিনের বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে এসেছি। আর বাবাকে বলেছি ভাত করে এসে আমাকে আদা রসুন আলু এগুলো ছাড়িয়ে দিতে, পেঁয়াজও। আর ততক্ষণাৎ আমি ঘরটা মুছে নিই, কারণ এরপরে আর মোছার সময় পাবো না। ঘর মুছে স্নান করে তারপরে রান্নাঘরে আজকের যাব রান্না করতে। সকালবেলায় তো ভারী খাবার খাওয়া হয়েছে, অতটা খিদে পাবে না। আজকের এদিককার সব কাজ সেরে আমি তারপরে রান্না বসাবো। আবার বাবা রেশনে যাবে বলছে, মানে রেশন দোকানে। আমাদের এখানে রবিবারও রেশন দোকান খোলে জানো তো। আর আমাকেও যেতে বলেছে, ওই হাতের ছাপ দিতে হবে গিয়ে, কি জানি কখন যাব, সময় পাচ্ছি না। বরমশাই বাজার থেকে চলে এসেছে, এইবার ও একটু ছাদটা পরিষ্কার করে দেবে, কেননা আজকে রবিবার, ছাদটা তো একটু পরিষ্কার করতেই হবে। আর আমি তো একদমই সময় পাচ্ছি না, এদিকে মোছামুছি করতে করতেই আমার সময়টা চলে যাচ্ছে। ছাদ পরিষ্কার হয়ে গেলে ওর আরও একটা কাজ আছে, স্নান করে উঠে ঠাকুর ঘরে যাবে। আজকে ঠাকুর ঘরের কাজটা ওই করবে, অন্যদিনও করে, তবুও আজকেরও করতে হবে, কেননা আমার তো একদমই সময় পাচ্ছি না। এইবার রান্নাটা সেরে নেবো। এই সিঁড়ির এই পর্যন্ত মুছে নিলাম, আর নিচে মুছতে যাব না, একটু পরে আবার রান্না করে নিয়েই যাব।
ঘরের মধ্যে চারিদিকে শুধু চুল, জানো তো, যেখানে দেখি সেখানে চুল, সিঁড়িতেও চুল পড়ে রয়েছে। এই নেতার মধ্যে লেগে গেছিলো, এক্ষুনি ছাড়ালাম। আর চুল থাকলে আমার হাতে ভীষণ অস্বস্তি হয়। চলো ঘর মোছা হয়ে গেছে, এইবার স্নান করে ছাদে চলে এসেছি। কিছুটা জামা কাপড়ও কেচে নিয়েছি। আর আজকে ভীষণ কড়া রোদ্দুর উঠেছে, ওই মনে হচ্ছে 10 মিনিটের মধ্যেই সব শুকিয়ে যাবে। দেখছো কত কড়া রোদ্দুর উঠেছে। এখন প্রায় ওই 11টা 11:30 মতো বেজে গেছে। রান্না বসাতে বসাতে প্রায় আমার 12টা বেজে যাবে। একটা জিনিস লক্ষ্য করেছো কি? দেখো একটা পায়রা আমার পেছন পেছন ঘুরছে, ওই কখন খেতে দেবো সেই অপেক্ষায় ওই আমার পেছন পেছন ঘোরে। যখনই ছাদে আসবো তখনই এরকম করে। যাই হোক, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিয়েছি। আর দুটো পায়রা খেতে পারে না, তাদেরকে খাইয়ে দিতে হয় আর ওষুধও খাইয়ে দিতে হয়। দেখো ওষুধও আমি এখন খাইয়ে দিচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, রান্নার ওদিকে মাংস কষা হচ্ছে। আজকের আর তোমাদের সাথে শেয়ার করব না। আর নিচে এখন ঝাড়ু দিতে চলে এসেছি। কি বলো তো, নিচটা তো মোছা হয়নি, ঝাড়ুও দেওয়া হয়নি। এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, এইবার মোছা শুরু করে দেবো। আর ওদিকে বাবা রেশনে চলে গেছে, আর দেখি রেশন দেয় কি না আজকের, মনে হচ্ছে দেবে, একটু দেরি হচ্ছে দেখছি, তাহলে দেবে। আর যদি না দিত তাহলে তাড়াতাড়ি চলে আসতো। রাস্তাটাও একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কি বলো তো, রাস্তাতে এই সামনে বর্ষা গেছে তো, মানে একটু শ্যাওলা শ্যাওলা হয়েছিল, সেইগুলোই শুকিয়ে গিয়ে উঠে যাচ্ছে। আর এখন শীতকাল পড়ছে, ওই জন্যই মনে হয় তুলসী গাছের পাতাগুলোও ঝরছে। বর্ষাকাল শেষ হয়ে গেছে আর পাতাগুলো মানে গোড়ার পাতাগুলো ঝরে যাচ্ছে। একটু ঝাড়ু দিয়ে দিলাম, পায়ে লাগে তো। আর এখন ঝাঁটাটা ধুয়ে নিচ্ছি, এরপরেই মোছা শুরু করে দেবো। আর এর মধ্যে দেখো বাবা রেশন নিয়ে চলে এসেছে। রেশনটা আমাদের ধরা হয় পায়রা আছে, তারপরে ভালো চাল হলে আমরা খাই, আর একটু খারাপ চাল হলে পায়রাগুলো খায়। আমাদের বাড়িতে কারোরই মোটা চাল খেতে অসুবিধা হয় না, সবাই মোটা চাল খেতে পারে। ওই বাবার একটু অসুবিধা হয়, কিন্তু ভাতটা একটু নরম করলে তাহলে আর কোনো ব্যাপার নেই। রেশনের চাল যে সবসময় খারাপ দেয় তা কিন্তু নয়, মাঝে মাঝে ভালোও দেয়। আর সেইগুলোই বাবা আবার বাছে বাড়িতে, ওই ছোট ছোট সাদা সাদা চাল থাকে সেইগুলোই বেছে পরিষ্কার করে দেয়, তারপরে আমি রান্না করি। আর এদিকে দেখো আমার ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এইবার শেষের পথে ঘর মোছা। আর রাস্তার মধ্যে দেখলাম একটা রাস্তার তলায় সাপ বেরিয়েছে, জানো তো, তুলসী তলার সামনেই একদম বেশ মোটা ওই বাস্তু সাপ বলে সেই সাপই বেরিয়েছে, এই রাস্তাটার ঠিক তলায় আছে। ভীষণ ভয় লাগে জানো তো, চারিদিকে গাছপালা রয়েছে আর জলও দাঁড়িয়ে আছে, ওই জন্যই সাপগুলো একটু উঁচু জায়গা পেয়েছে, রাস্তার তলায় এখানে রয়েছে। আমাদের ঘরের ডান দিকেও জল দাঁড়িয়ে আছে আর বাঁ দিকে অল্প অল্প জল আছে এখনও।
কি গো, রিল হয়ে গেল?
না, এই তো হচ্ছে। দেখো আমরা কিভাবে রিলস করি, তোমাদেরকে আজকে দেখাবো। দাঁড়াও, এই গানটাতে রিলসটা বানাবো। এইভাবেই করি, অনেকবার ভুল হয়, আবার ঠিকটা করার চেষ্টা করি, মানে অনেকটা খাটতে হয় আমাদেরকে, এই হচ্ছে ব্যাপার। একবার করলেই যে হয়ে যাবে তার কোনো মানে নেই, অনেকবারই করতে হয়। আর হ্যাঁ, যারা করে তারা জানে কতটা কষ্ট করতে হয়।
যারা করে তারাই জানে।
চলো, করা হয়ে গেছে, এবারে একটু বাজারের দিকে যাব। রাত অনেক হয়ে গেছে, 8টা মতো বাজে।
8টা বাজে গো।
হ্যাঁ, আসলে সারাদিন সংসারের কাজ, তারপরে বিকেলবেলা থেকে ভিডিওর কাজ, তারপরে আজকে আবার ভিডিও মানে ছাড়া হয়েছে, ব্লগ ছাড়া হয়েছে, এইসব করতে করতে দেরি হয়ে গেল আজকে।
ঘুম থেকে তো উঠলে 5টার সময়,
এমা, আমি ঘুমালাম কই? আমি তো ঘুমাইনি, তুমি তো ঘুমিয়েছো, আর তুমি 5টার সময় উঠেছো, আমাকে বলছো কেন? হ্যাঁ,
3টের সময় ভাত খেয়েছি।
তাতে কি হয়েছে, রবিবার 3টের সময় ভাত খেতে হয়,
ঠিক আছে চলো, আর রাত্রি করে লাভ নেই, বাজারে যাবো।
চিকেন খাবে। চলো। হ্যাঁ, বাজার দিয়ে চলে এসেছি, এখন রাতের খাবার করে নিচ্ছি, রুটি আর ওই মাংসর তরকারি আছে, ওটা দিয়েই খাওয়া হবে। তাহলে আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে এবার দেখা হবে পরের ব্লগে।